সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের গল্প গিটারের সুর। রাস্তায় বসে বসে গিটার বাজাচ্ছে আরিফ। বয়স ত্রিশের কাছাকাছি, কিন্তু জীবন তাকে অনেক আগেই ক্লান্ত করে তুলেছে। ছোটবেলায় বাবা মাকে হারিয়ে চাচার কাছে বড় হয়েছে সে। চাচার নিজের সংসার চলতে কষ্ট ছিল, আরিফের জন্য কিছু করার অবকাশ ছিল না। তবু চাচা যতটা পারত দেখাশোনা করত। স্কুলে পড়াশোনায় মন বসত না আরিফের। ক্লাসের ফাঁকে বন্ধুদের সঙ্গে গিটার বাজানোর শখ হয়েছিল তার। একদিন শহরের মেলায় এক বিদেশিকে গিটার বাজাতে দেখে মন দিয়ে শুনছিল। তখনই মনস্থির করে ফেলেছিল গিটার বাজাবেই সে। কিন্তু চাচা তাকে গিটার কিনে দিতে পারেনি। তাই সে পুরনো জিনিসপত্রের দোকানে কাজ করে পয়সা জমাতে শুরু করে। বছর দুয়েক পরে অবশেষে এক পুরনো গিটার কিনতে সক্ষম হয়েছিল। তারপর শুরু হয় তার আসল যুদ্ধ। গিটার শিখতে কেউ ছিল না তার পাশে, নিজে নিজেই শিখতে হয়েছে। রাত জেগে গিটার বাজাতে বাজাতে আঙুলে ক্ষত হয়ে যেত, কিন্তু সে থেমে থাকেনি। দিনভর কাজ, রাতভর গিটার, এই ছিল তার জীবন। একদিন শহরের একটি মেলায় বাজানোর সুযোগ পায় আরিফ। তার সুরের মূর্ছনায় সবাই মুগ্ধ হয়, কিন্তু সেই খুশি দীর্ঘস্থায়ী হয়নি। মেলার পরের দিনই গিটারটি চুরি হয়ে যায়। আরিফ ভেঙে পড়েছিল, কিন্তু হাল ছাড়েনি। তারপর অনেক সংগ্রামের পর আরেকটি গিটার কিনে আবার শুরু করে বাজানো। তবে এই সময় তার পাশে ছিল না কেউ। বন্ধুরা একে একে দূরে সরে যায়। চাচাও অসুস্থ হয়ে পড়েন। তবু আরিফ তার স্বপ্নকে আঁকড়ে ধরে। এখনও সে রাস্তায় বসে গিটার বাজায়। কেউ পয়সা দেয়, কেউ বা শুনে চলে যায়। তবুও আরিফ বাজানো থামায় না। সে জানে এই সুরেই তার মুক্তি, এই গিটারই তার জীবন। তার কঠিন জীবন সংগ্রাম তাকে একদিন ক্লান্ত করেছে, কিন্তু অন্যদিকে দিয়েছে অপরিসীম সাহস। গিটারের সুরে সে খুঁজে পায় জীবনের অর্থ, প্রতিদিন নূতন করে বাঁচার প্রেরণা।